ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তোমাদের সামনে যে কটা দিনের পরে যে মাসটা আসছে ওটা কি বলে? রমজান মাস। রমজান মাসে তারাবি কত রাকাত? কত রাকাত? 2 0? হ্যাঁ, 20 রাকাত। এটাও জানো না তোমরা? 20 রাকাত তারাবি, বুঝলে তো? তারাবি হচ্ছে 20 রাকাত। রোজা রেখে প্রত্যেক দিন 20 রাকাত করে তারাবি পড়তে হয়। হ্যাঁ, তারাবিটা 20 রাকাত। তারপর অন্য অন্য আদার্স নামাজ আছে তোমাদের জন্য। তাইলে তারাবি নামাজের যে মোনাজাত রয়েছে বলো, সে মোনাজাতটা বলো। আল্লাহুম্মা
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
ইন্না আনাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। হ্যাঁ, আল্লাহুম্মা ইন্না আনাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।
ইয়া খালিকু ইয়া বাররু
ইয়া খালিকু ইয়া বারু
বলো, ইয়া খালিকু ইয়া বাররু আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
ইয়া খালিকু ইয়া বারু আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার বিরহমাতিকা
আল্লাহুম্মা আজিরনি মিনান নার বিরহমাতিকা ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হ্যাঁ, এটা হচ্ছে তারাবি নামাজে মোনাজাত করবে। হ্যাঁ হ্যাঁ, তারপর আবার আছে একের পর এক দু রাকাত করে তারাবি নামাজে ক রাকাত করে নিয়ত করতে হয় বলো? ক রাকাত করে নিয়ত করতে হয়? দু রাকাত করে নিয়ত করতে হয়। ক রাকাত করে? দু রাকাত করে নিয়ত করতে হয়। হ্যাঁ, তারাবি নামাজের। রোজা কটা?
30টা।
30টা রোজা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 30টা রোজা। আচ্ছা, কোরআন শরীফ ক পারা?
30 পারা।
কোরআন শরীফ 30 পারা নাকি? তাহলে 30 পারা রোজা, 30টা কোরআন শরীফ, মানে 30 পারা কোরআন শরীফ। ঠিক ঠিক বলেছে। তাহলে 30টার সঙ্গে কোরআন শরীফের সঙ্গে রোজাটা মিল হয়ে যাচ্ছে, বুঝলে? যারা খতম তারাবি পড়ে তারা প্রত্যেকদিন এক পারা করে পড়লে 30 দিনে 30 পারা পড়ে দেবে, তাহলে খতম হয়ে যাবে, বুঝতে পারলে? সেই জন্য বলা হচ্ছে যে 30টা রোজা তাহলে রইল। হ্যাঁ, কে কে রোজা রাখবে হাত তুলো। তোমরা সবাই রোজা রাখবে, নামাজ পড়বে। দেখো, নামাজ পড়বে তো? হ্যাঁ, রমজান মাসে নামাজ পড়তে হয়। হ্যাঁ, রমজান মাসে হ্যাঁ রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়। এই মিষ্টি এসে তুমি কী করবে এসে বলো? রোজা রাখবে না রাখবে না বলো?
রাখবো।
রোজা রাখবে বলো, ইনশাল্লাহ রাখবো।
হ্যাঁ, আর নামাজ নামাজ পড়বে? হ্যাঁ, সবাইকে নামাজ পড়ার জন্য বলে দাও। তুমি বলে দাও, বলে দাও।
নামাজ পড়বে।
হ্যাঁ, বলে দাও, সবাই বলে দাও, বলে সবাই নামাজ পড়বে।
সবাই নামাজ পড়বে।
এইদিকে ঘুরে বলো, এইদিকে ঘুরে বলো, বলো সবাই নামাজ পড়বে।
সবাই নামাজ পড়বে।
হ্যাঁ, রমজান মাসে আর রোজা রাখবে।
রমজান মাসে রোজা রাখবে।
হ্যাঁ, বলে আমি সব বাড়ির জন্য দোয়া করব।
আমি সব বাড়ির সাথে দোয়া করব।
হ্যাঁ, ফি আমানিল্লাহ।